একটি যাত্রীবাহী ট্রেন এই মাত্র আমাদের এখান থেকে চলে যাচ্ছে চট্টগ্রাম থেকে, হয়তো সিলেট, না হয় ঢাকা, না হয় উত্তরবঙ্গের উদ্দেশ্যে রওনা করলো। তো এখানের ভিউটাই সেরা, সর্বদিক থেকেই সেরা। এখানে আসলে আপনার খুব আনন্দের সাথে আপনার সময়টা কাটাতে পারবেন। গাছ আছে চারিদিকে, অনেকগুলো গাছরা আছে, আপনার ছায়া আছে, মাঝখানে মাঠে অবশ্য রোদ। আর যারা ক্রিকেট টিম প্রতিযোগিতা করতে চান অথবা ফুটবল প্রতিযোগিতা করতে চান তারা এখানে আসতে পারেন। এখানে এসে সুন্দরভাবে আপনাদের ম্যাচটা পরিপূর্ণভাবে সমাপ্ত করতে পারবেন, একেবারে ফ্রি। এখানে কোনো প্রকার আপনার ট্যাক্স বলেন, চাঁদা বলেন বা ঊর্ধ্বতন কর্মকর্তার আদেশ নির্দেশ কিছুই নেই। একেবারে উন্মুক্ত একটি মাঠ, বিশাল একটি মাঠ। এখানে আপনার সর্বদিক থেকে সুযোগ সুবিধা পাবেন। এটা হচ্ছে আপনার টাইগার বাসের বামে এবং ফলমন্ডির ডান পাশেই, বাম পাশে অবস্থিত। তো এটা অবশ্যই বিখ্যাত একটি মাঠ, পলোগ্রাম মাঠ বলা হয়। প্রতি বছর আন্তর্জাতিক বাণিজ্য মেলা এই মাঠের মধ্যে অনুষ্ঠিত হয়। এটার এরিয়াটা অনেক বড় এবং পরিবেশ বান্ধব হওয়ার কারণে এখানে মেলা অনুষ্ঠিত হয়। এবছর এখানে মেলা হয় না বিদায় এখনও শূন্য পড়ে আছে, না হলে মাঠের উপরে অনেক সরঞ্জাম থাকার কথা ছিল। এই যে মেয়েরা স্কুটি দিয়ে শিখতেছে এবং প্রাইভেট কার শিখতেছে। তারপর এখানে সিএনজিও মাঝে মধ্যে আসে, মোটরসাইকেল তো কন্টিনিউ চলতেছে, 8-10টা বর্তমানে আছে। তো এভাবেই চলতেছে, চলবে। তো আপনারা যারা শিখতে ইচ্ছুক চলে আসবেন খুব দ্রুতই এখানে, খুব সুন্দর একটি পরিবেশের মাধ্যমে শিখতে পারবেন। এই গাছগুলো অনেক সুন্দর। টিআরবির মেইন সৌন্দর্য হচ্ছে এই গাছ।
এই হচ্ছে চট্টগ্রাম পলোগ্রাউন্ড মাঠ। এখানে যেহেতু এখন শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ সব, বা বিভিন্ন মেলা থেকে এখন বিরত আছে বিধায়, তো এখানে প্রাইভেট কার থেকে শুরু করে মোটরসাইকেল সবগুলো এখানে প্রশিক্ষণ দেওয়া হয়। তো আপনারা যারা মোটরসাইকেল কিংবা প্রাইভেট কার শিখতে ইচ্ছুক, আপনারা এখানে চলে আসবেন। এখানে আসলে খুব সুন্দরভাবে শিখতে পারবেন। আর সবচেয়ে ভালো জিনিসটা হলো, এটা হচ্ছে মাটির একটি মাঠ, যার কারণে আপনি যদি পড়েও যান তাহলে আপনার কোনো সমস্যা হবে না এবং আপনার ক্ষয়ক্ষতিও কম হবে, শরীরের মধ্যে কোনো আঘাত আসবে না। এই জন্য এখানে চলে আসবেন। প্রাইভেট কার থেকে শুরু করে মোটরসাইকেল, সিএনজি সবগুলো এখানে শেখানো হয়। তো এখানে এসে অবশ্যই যোগাযোগ করবেন। এখানে পাশেই অফিস আছে, মেয়েদেরকেও শেখানো হয়, ছেলে বলেন, বয়স্ক বলেন, ছোট বড় যারা আছে সবাই শিখতে পারে। এখানে সুন্দর একটি দৃশ্য দেখতে পাবেন। পাশে দিয়ে ঢাকা, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, সিলেট সকল প্রান্তে ছুটে চলেছে ট্রেন। এই তো একটি চলমান আছে এখন।